দুপুরবেলা, তারপরে দেখি ব্যাংকে ভিড় মানে খুবই কম কম এই সাইডে আছে, কিন্তু পার্কিংয়ে গাড়ি অনেক, হয়তো ভিতরে অনেক মানুষ, ব্যাংকে ভিড় বেশি থাকে সব সময়। আর তারপরেও যদি যখন স্যালারি পাবেন, আপনি মনে করেন আপনার মানি ব্যাগটা এরকম ছেঁড়া ছেঁড়া থাকলেও সমস্যা নেই। সাত বছর চলতেছে অ্যাপেক্সের ব্যান্ড, অ্যাপেক্সের ছিল, তো ছেঁড়া মানি ব্যাগ হলেও সমস্যা নাই। সমস্যা নাই একই কারণে, আমি যদি আপনাদের দেখাই, মনে করেন যে মানি ব্যাগটা ছেঁড়া, স্যালারি পাইলে পরে তো একটা জিনিস মনে করেন এইখানে রাখলাম, তো যদি যদি আপনার মানিব্যাগ ভরা থাকে, মানিব্যাগে যদি টাকা থাকে, তাইলে কোনো সমস্যা নেই। ছাব্বিশ মনে করেন যে স্যালারিটা পাইলে মনটা একটু খুশি থাকে। তারপরে মানিব্যাগ যতই ছেঁড়া হোক ওটা কোনো ম্যাটার না। আপনি হালাল পথে ইনকাম করেন, হালাল পথে ইনকাম করে আপনার যেটা মনে করেন রিজিকে থাকবে, আল্লাহ যেটা রিজিকে রাখছে এটা মনে করেন রিজিকেই থাকবে, এটা কেউ নিতে পারবে না। তো আপনি হালালভাবে ইনকাম করেন, ইনকাম করে সেরে টাকা আপনার যে কোনো কাজে লাগান, সমস্যা নেই। আপনার মানিব্যাগ ছেঁড়া আছে, একজন দেখে বলতেছে, উপহাস করতেছে, ওটা কোনো বিষয় না। মানিব্যাগ ভরতে টাকা থাকলেই এনাফ। এই যে রিয়াল, সব রিয়াল পাওয়ার। মানিব্যাগ আগে ছিল চিকন, এখন মোটা হয়ে গেছে। তবে অবশ্য হালাল পথে ইনকাম করা সবার জন্যই ভালো। আর সৌদি আরবে মোটামুটি এখন হাউস ড্রাইভারে ওইরকম ভালোভাবে ইয়ে নাই। কিছু জায়গা আছে দেখা যায় হাউস ড্রাইভারে নিয়ে অনেক কাজ করায়। আমারও তো সেম পজিশন, আমি হচ্ছে বাসায় ডিউটি নাই, হাউসে ডিউটি নাই সেরকম। তারপরে ওই যে আমি ওয়ার্কশপে যেখানে থাকি ওইখানে ভিতরে কাজ করে। তো মোটামুটি মাশাল্লাহ অনেক দিন পরে স্যালারিটা পাইলাম। তো স্যালারি পাইলে পরে অনুভূতিটা অনেক ভালো লাগে, কারণ যত কষ্টই করেন আপনি, স্যালারি পাওয়ার পরে আপনার সব সময় ভালো লাগবে যে আমি টাকা পাইলাম। সৌদি আরবের রিয়াল এক টাকায় একত্রিশ টাকা বত্রিশ টাকা দিতেছে, তো আপনি হিসাব করবেন যে আমার বাংলার কত টাকা হইলো, তখন মনের মধ্যে একটু ভালো লাগে। আর ফ্যামিলির থেকেও প্রেশার থাকে যে হচ্ছে তুমি এতদিন বেতন পাও না, সমস্যা, সন্দেহ করতে থাকে, অনেক সমস্যা হয় ভাই। নিজে ফেস করতেছি আমি, মনে করেন যে অনেক দিন আমার বেতন আটকায় ছিল, তো মাঝে মধ্যে দিতেছে, দিয়ে দিয়ে শোধ করতেছে আর কি। আমার তো আগে প্রায় এক বছর যাবৎ বকেয়া ছিল এরকম, এক বছর স্যালারি পাইনি। এখন মনে করেন চার মাস চার মাস করে দিতেছে। আমি হচ্ছে দেশে চলে যাব এই কথা বলছি, এর কারণে দিয়ে দিচ্ছে। এখন টোটাল মনে করেন টাকা পয়সা পাইলে পরে হাতে পাইলে অনেক ভালো লাগে, ফ্যামিলিকেও জানাইতে পারি যে টাকা পয়সা টুকটাক পাচ্ছি, মোটামুটি দেশে চলে গেলে তখন যে কোনো একটা কিছু করা যাবে। তখন যে যেভাবে থাকেন হালাল পথে ইনকাম করেন, আর সৌদি আরবের নিয়মকানুন মেনে চলা তো ই করেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। এই দেশে থাকাও অত কোনো সমস্যা নেই, নিয়মকানুন ঠিক মতো মেনে চললে পরে রাস্তাঘাটে কোনো হইহুল্লা নাই, গ্যাঞ্জাম বেশি নাই। আরে আমি একা একা থাকি তো গ্যাঞ্জাম অন্য কোথাও হইলে পরেও বোঝা যায় না। একলা একলা থাকি, মনে করেন একা রুম, ফাঁকে রুম দিছে। এমনি হাউসে যারা কাজ করে ওদের রুম তো থাকে তিন ফিট বাই চার ফিট, মানে একদম ছোট্ট রুম, এর মধ্যেই হাম্মাম মানে বাথরুম, এর মধ্যেই রান্না করা, এর মধ্যেই খাওয়া। আমার তো মাশাআল্লাহ ওই দিক দিয়ে ভালো আছি, আমার রুমটা অনেক বড়। তারপরে রান্না রান্নার রুম আলাদা, তারপরে হচ্ছে বাথরুম আলাদা, সব দিক দিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন যাই হোক মোটামুটি, তবে হাউস ড্রাইভার স্যালারি মোটামুটি কম থাকলেও যদি বাসায় সেরকম কাজ না থাকে ভালো আছে, আর যদি বাসায় কাজ থাকে তাহলে স্যালারি বেশি না হলে সমস্যা, কারণ রাত দুইটার সময় ডাক দিয়ে বলবি আমার হচ্ছে ওইখানে হসপিটালে যাওয়া লাগবে, আমি হচ্ছে এইখানে বোনের বাসায় যাব, আবার এক বাসায় কাজে নিয়েও দুই বাসায় তিন বাসায় কাজ করাবি। এই দেশে অনেক ড্রাইভার আছে এইগুলো ফেস করে, যারা বাসা বাড়িতে কাজ করে এগুলো ফেস করে, এরা ভালো জানে। তো ভিডিও বেশি বড় না করে এখানে রাখি, পরবর্তী অন্য ভিডিওতে অন্য বিষয় নিয়ে কথা হবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার করবেন, সাপোর্ট করবেন নতুন ইউজার। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।